আমাদের ভবিষ্যৎ তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ, যুব সমাজ, আপনার ঘরের সন্তানটাকে কি শেখাবেন? ধর্মীয় মৌলবাদ, আপনার ধর্মীয় সাম্প্রদায়িকতা, নাকি আপনার সন্তানটাকে একটা সুস্থ সমাজ আপনারা উপহার দেবেন? এই প্রশ্ন আমি আপনাদের কাছে আজকের এখানে রেখে যেতে চাই। যদি মনে করেন আপনাদের ছেলেগুলোকে হিন্দু মুসলমানের দাঙ্গা শেখাবেন, আপনি isf করুন, বিজেপি করুন, আমার কোনো আপত্তি নেই। আর আপনি যদি মনে করেন আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, আপনি যদি মনে করেন আমার সন্তানটাকে একটা সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে, তাদেরকে একটা সুস্থ সমাজ উপহার দিতে হবে, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কোনো রাস্তা আপনার সামনে খোলা নেই। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। যে দলটার আগা নেই, গোড়া নেই, পাঁচতলা নেই, একটা ভাষা কাট, সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যা কথা বলে, মানুষকে প্রতিদিন ভাঁওতা দেওয়ার কথা বলে, মানুষকে প্রতিনিয়ত বিভ্রান্ত করার কথা বলে, আজকে সেই দলটার সঙ্গে কেন থাকবেন? এই প্রশ্ন আমি করে যেতে চাই। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য। আমরা ছোট থেকে বড় হয়েছি, জন্মেছি যেখান থেকে, সেখান থেকে আমরা কিন্তু হিন্দু মুসলমানের ভ্রাতৃত্বটা, বন্ধুত্বটা বুঝি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিটা বুঝি। তাই আগামী দিনে যতদিন রাজনীতি করব, মুসলমান হিন্দুদের ভাগ নয়, মুসলমানে মুসলমানের রক্ত ঝরানো নয়, মুসলমানে মুসলমানের কালি ছোটানো নয়। আগামী দিনে মাথা উঁচু করে শির ডালা সোজা করে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য শেষ রক্তবিন্দু দিয়েও আমরা লড়াই করব, সেই ব্রত আমাদের নিতে হবে। আমার আত্মবিশ্বাস যে আপনারা সেই মানসিকতা আপনারা তৈরি করবেন এবং এই যে রাস্তাটা হবে কম বেশি 20 ফুট জায়গা আপনাদের দিতে হবে, কারণ 3.7 মিটার সম্ভবত পিছিয়ে রাস্তা হবে, আর তার পাশে মাটি ঝামা ইট মিলিয়ে কম বেশি 18 ফুট মতো, প্রায় 17-18 ফুট মাটি ঝামা মিলিয়ে হবে। এ রাস্তা আপনাদের, এ রাস্তা আপনাদের পরিবারের রাস্তা। মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে দিয়েছে। এখানে শওকত মোল্লা বলি, কাইজার আহমেদ বলি, বাহারুল বলি, আহসান বলি, শামসুল ভাই বলি, আইনাল ভাই বলি, কিংবা আরো যারা নেতা আছে তাদের কারিশমা নয়। আমরা শুধু হেল্লা মাত্র। আমাদের যিনি সবকিছু করে দেন তিনি হলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেকে তুলনা করতে চান। আমি যখন এখানে আমাদের দিদি যখন দায়িত্ব দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছিলেন, নওশাদ সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে শওকত মোল্লা তো ওখানে দায়িত্ব গিয়েছে, তাতে আপনি কি মনে করেন? ও তার প্রতি উত্তরে বলেছিল, ও একটা বাচ্চা ছেলে, যদি এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি দায়িত্ব নিত তাহলে খুবই ভালো হতো। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির হাঁটুর গানোর আছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক যে ইতিহাস, জীবনের যে লড়াই, যে সংগ্রাম, একজন মহিলা সে সম্পর্কে কিছু বোঝে। তা আমি ওকে বলি, খুব ভালো কথা আপনি বলেছেন। আগে তো ছোট খাড়ি পার হতে হয়, তারপরে মহাসমুদ্রে যেতে হয়। আগে ছোট খাড়ি পার হও, তারপর একটা নদী পার হও, তারপরে সমুদ্রে যাও, তারপরে বঙ্গোপসাগরে যাও। তা আগে তুমি এই ছোট খাড়িটা পার যদি হতে পারো, তবে তোমাকে বাপের বেটা বলে আমি অন্তত মনে করব। সবে তো লড়াই শুরু, আমাদের শপথ একটাই, ভাঙড়ের মাটি থেকে এই আইএসএফ এর মতো একটা ভাষা কাট, এটাকে ভাঙড়ের জল থেকে তুলে ডেয়াতে ফেলে দিতে হবে। এই দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। তা না হলে ভাঙড়ের উন্নয়ন, ভাঙড়ের শান্তি, ভাঙড়ের সম্প্রীতি, ভাঙড়ের একতা কোথাও থাকবে না। ওকে জিজ্ঞাসা করুন দেখেন যারা আইএসএফ করে, আরে এই দলটার সিম্বলের নাম কি? এই দলটার নিজস্ব কোনো সিম্বল আছে কিনা? এই দলটার নিজস্ব কোনো রেজিস্ট্রেশন আছে কিনা? এই দলটা কোন দল, কোন পার্টি বলতে পারবেন। ওকে জিজ্ঞাসা করুন সারা বাংলাতে কোথায় ওদের পার্টি আছে, কোন জায়গা আছে সারা বাংলাতে। ভোটের আগে বলেছিলে চারটে পায় আর একটা পায় আমরা টান মারবো, হুমড়ি খেয়ে পড়বে সরকার। ভাবতে তো অবাক লাগছে, সেই সব কথা শুনলে তো মাথা খারাপ হয়। ভোটের আগে বলেছিল আমাদের কলকাতার মেয়র, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তাকে জুতো পেটা করবে। এটা হুজুরের ছেলেদের কাজ, কথাবার্তা। এই কালচার, এই সংস্কৃতি তোমাদের শিখিয়েছে দাদা হুজুর, এটাই বলে গেছে। ভোটের আগে বলেছিল নুসরাত আলমকে, নুসরাত জাহানকে গাছে বেঁধে পেটানো হবে যদি ক্ষমতায় আসে। এটাই কি তোমাদের সংস্কার? এটা কি তোমার কালচার? কেউ মাজার জিয়ারত করতে যাবে রাজনৈতিক স্বার্থে, মাজার জিয়ারত করতে যাবেন, এটাই কি দাদা হুজুর শিখিয়ে দিয়েছে? এটাই কি ফুরফুরা শরীফের ওই তিন চার জনের কালচার? আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, আজও বলছি, ওই তিনটে চারটে অসভ্যর জন্য আমরা কখনো ফুরফুরা শরীফকে ছোট করি না। কিন্তু যতদিন বাঁচবো এই তিনটে চারটের বিরুদ্ধে যারা ধর্মকে সামনে রেখে রাজনীতি করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই হবে। এক ইঞ্চি জমি কিন্তু কোথাও ছাড়া হবে না। আবার আরেকটা সর্বনাশ, যদি কারো কিছু কোথাও হয়েছে বলবে আমার ওই ইয়ে হয়েছে, আমি ফুক দিছিলাম, ওই অভিশাপ দিছিলাম সেই জন্য। তা আমি যদি বলি আব্বাস তোমার ভাই, আমি নামটা আর বলছি না এখানে, গলায় কি হয়েছিল, প্রায় 2 মাস 3 মাস হসপিটালে ছিল, কই একবার তো তখন তো বলনি যে আমি ওটা অভিশাপ দিছি বলে তার হয়েছে। এই নোংরামোগুলো কেন? আরে শুকনির অভিশাপে যদি গরু মারা যেত তাহলে তো অনেক কিছু হতো। আজকে তুমি যেভাবে মুসলমান সংখ্যালঘুদের যেভাবে ভাগ করতে চাইছো, বিজেপির হাতটাকে যেভাবে শক্তিশালী করতে চাইছো, যেভাবে মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত চাইছো, করতে চাইছো, আমাদের লড়াই তো সেই জায়গায়, আমরা সেই জায়গায় লড়াইটা করতে চাই। পারবে? তুমি প্রতিবাদ করো না দেখি বিজেপির বিরুদ্ধে। গুজরাটে একজন মহিলা, ওই মহিলার নামটা কি জানো, ভুলে গিয়েছিলাম, তার 3 বছরের বাচ্চাকে পাথরের উপর ছুঁড়ে খুন করা হয়েছে। বিলকিস বানু।
তার পরিবারের 6 জনকে খুন করা হয়েছিল। আর যখন সেই খুনের আসামিগুলো যখন জেলে গিয়েছিল, আজকের বিজেপি সরকার বলছে ওদেরকে রেহাই করে দিতে হবে। কেন? ওরা আগে ছিল সমাজ বিরোধী, এখন হচ্ছে সমাজ সংস্কারী। ওদেরকে রেহা করে দেওয়া হোক, রেহাই করে দেওয়া হোক। পারবে তুমি বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, প্রতিবাদ করতে, আন্দোলন করতে? বলুন, পারবে? আজকে 400 টাকার গ্যাসটা কেন্দ্রীয় সরকার 1200 টাকা করেছে, তার বিরুদ্ধে লড়াই করতে, তার বিরুদ্ধে মিছিল করতে পারবে তুমি? 47 টাকার ডিজেলটা আজকের 100 টাকা দিয়ে কিনতে হয়, 53 টাকার পেট্রোলটা 115 টাকা দিয়ে কিনতে হয়, 16 টাকার কেরোসিন 96 টাকা দিয়ে কিনতে হয়, 60 টাকার সর্ষে তেল 200 টাকা দিয়ে কিনতে হয়। কই একবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তো মিছিল করছো না, মিটিং করছো না, একবার ওদের বিরুদ্ধে কথা বলছো না, বরং একটা কাজ তুমি করছো, বিধানসভার ভিতরে গিয়ে বিজেপি যে কথা বলে আর তুমি সেই কথা বলো, আর ভাঁড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদো। এটাই হচ্ছে তোমার থেকে আমাদের তফাৎ। তোমরা ধর্মকে সামনে রেখে রাজনীতি করো, আর আমরা মানুষের জন্য রাজনীতি করি। এটাই হচ্ছে তোমাদের থেকে আমাদের তফাৎ। এটা তোমার অন্তত মনে রাখা উচিত। তাই এখানে সংখ্যালঘু ভাই বোনদের কাছে আমি আবেদন করব, ভাঁওতায় প্রতারণা পা দেবেন না। এখানে সংখ্যাগুরু আমার হিন্দু ভাই বোনেরা আছেন, আমি তাদেরকে বলবো, একদিকে বিজেপি আর একদিকে আইএসএফ, একই পয়সার এপিটা ডোপি, এটা মাথায় রেখে কিন্তু আমাদের এগোতে হবে। আমি আশা করি ভাঁড়ের মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, তাতে করে আগামী দিনে এদেরকে দূরবীন দিয়ে দেখতে হবে। আপনারা মিছিল দেখেছেন দুটো ইতিমধ্যে, সিক্স লেন থেকে ভোজেরহাট 40,000 মানুষের মিছিল হয়েছে ভাঙড় 2 নম্বর ভাঙড় বিধানসভা। আপনারা দেখেছেন যে ভাঙড় 1 নম্বর বিডিও অফিস থেকে এখানে নলমুড়ি হয়ে ঘটকপুকুর থানা হয়ে, এই ভাঙড় থানা হয়ে কলেজ হয়ে আমরা ঘটকপুকুরে পৌঁছেছি, হাজার হাজার মানুষের মিছিল। আর রাস্তায় দেখেছি দুই দিকে আমার মায়েরা, বোনেরা, দিদিরা, তাদের আশীর্বাদ, তাদের দোয়া, কেউ ফুল ছুঁড়ে, কেউ মাথা হাত দিয়ে আশীর্বাদ করে আমাদের যেভাবে সেদিন সংবর্ধনা জানিয়েছে, আমরা কৃতজ্ঞতা জানাই। যতদিন থাকবো আমাদের রক্ত পর্যন্ত দিয়ে যদি আমরা এই এলাকার উন্নয়ন করি, তবু এই ঋণ কখনো শোধ করতে পারবো না। সেদিন আমরা এই প্রাণগঞ্জের মাটিতে আমরা দেখেছি। তাই আমি সকলকে, আমার যুব সমাজের ভাই বোনেরা আছেন, অনেক দায়িত্ব আপনাদের কাঁধে। আগামী দিনে যুব সমাজকে লড়তে হবে, বুক চিতিয়ে লড়াই করতে হবে, এই ভাঁড়কে বাঁচাতে হবে, আমাদের ভাঁড়কে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে, ভাঁড়ের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে। ধর্ম নিয়ে রাজনীতি নয়, মানুষের জন্য রাজনীতি। ধর্ম নিয়ে রাজনীতি নয়, উন্নয়নের জন্য রাজনীতি। ধর্ম নিয়ে রাজনীতি নয়, গ্রামের স্কুল করার জন্য, রাস্তা করার জন্য, পানীয় জলের জন্য রাজনীতি। ধর্ম নিয়ে রাজনীতি নয়, মানুষের দায়বদ্ধতার জন্য রাজনীতি। এই রাজনীতিটাকে মাথায় নিয়ে আমাদের এগোতে হবে। আমরা ধর্মের কালোবাজারি হলে হবে না, ধর্ম ধর্ম জায়গা থাকবে আর রাজনীতি রাজনীতি যে জায়গা থাকবে। এটাই ভাঁড়ের মানুষকে এই প্রতিশ্রুতিবদ্ধ সকল মিলে আগামী দিনে হতে হবে। আমার আত্মবিশ্বাস, আপনারা সেই মানসিকতা নিয়ে আমার যুব সমাজের ভাই বোনেরা আগামী দিনে আপনাদের এগিয়ে চলতে হবে। আমার আত্মবিশ্বাস, আমি অন্তত গর্বিত একটা জায়গা, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই।
যে আজকের ভাঙড়ের অবজারভার করার জন্য, দায়িত্ব দেওয়ার জন্য আজ ভাঙড়ের এত ভাই বোনেদের সঙ্গে কাজ করতে পারছি, এত গুরুজনের আশীর্বাদ করতে পারছি। আমার রাজনীতি জীবনে আমি দক্ষিণ 24 পরগনা জেলার আমি প্রায় 31টা বিধানসভার মধ্যে আমি 30টা বিধানসভাতে ঘুরেছি, কিন্তু ভাঙড়ের মানুষের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি, আমি সারা জেলায় এত ভালোবাসা, এত স্নেহ আমি কোথাও পাইনি। তাই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের যে টিম আছে, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনারা শুধু এইটুকু করবেন, আপনারা শুধু নিচের দিকটা দেখে দিন, তোলাটা দেখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আর কোথায় কি উন্নয়ন করতে হবে ওটা আমাদের উপরে ছেড়ে দিন, আমরা সেই উন্নয়নটা ভাঙড়ের মাটিতে আমরা করব, এই কথা আপনাদের কাছে রাখছি। আর আগামী দিনে পঞ্চায়েতের নির্বাচন, পঞ্চায়েত হলো গ্রামের সরকার, পঞ্চায়েতে তৈরি হবে মানুষের সরকার, পঞ্চায়েতে তৈরি হবে গরিবের সরকার। সেই গরিবের সরকারটাকে আমাদের তৈরি করতে হবে। তাই এখানে প্যানগঞ্জ অঞ্চলের যতগুলি বুথ আছে, আমি সকলকে অনুরোধ করব, একটা বুথে কোনো জায়গায় যেন এই আইএসএফ এর মতো লোকেরা আর এই বিজেপির মতো দালালরা এরা যেন খাতা না খুলতে পারে, সেই দায়িত্ব কিন্তু প্যানগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। আমার আত্মবিশ্বাস, নিশ্চিতভাবে আপনারা সেই মানসিকতা নিয়ে কাজ করবেন। এবং আরেকটা শুনলে অবাক হবেন আপনারা, এনআরসি এর জন্য কেন্দ্রীয় সরকার একটা চিঠি দিয়েছে, আর সেই চিঠি এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আর সেই চিঠির প্রথম যে 23টা জেলার মধ্যে প্রথম যে জেলাটার নাম লেখা আছে তার নাম হলো এই দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা এনআরসি করতে হবে কেন? কারণ দক্ষিণ 24 পরগনার লোককে বাংলাদেশে কিংবা পাকিস্তানে পাঠাতে হবে। দক্ষিণ 24 পরগনায় যারা গরিব খেটে খাওয়া মানুষ, তাদেরকে বিএসএফ এর গুলি খাওয়াতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন শুধু দক্ষিণ 24 পরগনা নয়, গোটা বাংলা এনআরসি করতে গেলে প্রথমে আমার বুকের উপর দিয়ে রোলার চালাতে হবে, তবে পশ্চিম বাংলা এনআরসি করতে পারবে, তার আগে এনআরসি আমরা করতে দেব না। আমি তাই সকলকে বলবো, আমরা অনেকেই পারবো না 71 সালের আগে দলিল দেখাতে, আমরা অনেকে পারবো না জন্ম সার্টিফিকেট দেখাতে। এখনো অনেক গ্রামের গরিব মানুষ আছে, তাদের হয়তো আধার কার্ড এখনো নেই। এখন অনেক গরিব মানুষ আছে, তাদের কারো কারো আইডেন্টি কার্ডও নেই। বিভিন্ন কারণে কে হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, এটা আমাদের কাজ করতে করতে অন্তত মনে হয়েছে। কিন্তু আজকের ওরা চাইছে আসামে যেভাবে 19 লক্ষ মানুষকে জেলের গোড়াতে ঢুকিয়ে দিয়েছে, আসামে যেভাবে লক্ষ লক্ষ মানুষকে বিতাড়িত করেছে, আসামেতে লক্ষ লক্ষ মানুষ যেভাবে বাংলায় এসে স্থান নিয়েছে, আজকে সেই বাংলাটাকে নষ্ট করে দেওয়ার জন্য, ক্ষতবিক্ষত করার জন্য, আজকের বাংলাকে অস্থিরতা তৈরি করার জন্য, এনআরসির নাম করে, সিএর নাম করে হিন্দু মুসলমানকে বিভাজন করার জন্য আজকে যে চক্রান্ত, যে ষড়যন্ত্র কেন্দ্রীয় সরকার করছে, ভারতীয় জনতা পার্টি করছে, আর তাদের দোসর আইএসএফ থেকে, সিপিএম থেকে কংগ্রেস, যারা আজকে জোট বেঁধে এই রাজনৈতিক পলিটিক্যাল রাজনৈতিক যে হিংসা চরিতার্থ করার জন্য এই ধরনের নোংরামি করছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের সঙ্গে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমরা তাই তো দিলীপ ঘোষের মতো লোকে বলেছিল 2 কোটি মানুষকে বাংলা থেকে ঘাট ধাক্কা দিয়ে পাকিস্তানে কিংবা বাংলাদেশে পাঠিয়ে দেবে। সে 2 কোটি মানুষ কারা? এটা আমাদের বুঝতে হবে। গ্রামীণ হিন্দু, গ্রামীণ মুসলমানরা, তাই আমি সকলকে বলবো, এই বাংলাকে যদি বাঁচাতে হয়, রক্ষা করতে হয়, যে কথা আমি আগে বলেছি, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তাই আজকের এই শুভ দ্বারোদ্ঘাটনী অনুষ্ঠান এই রাস্তার আগামীকাল থেকে শুরু হবে। আমাদের নারায়ণপুরের লোকেরা বলেছিল বিবি রাইট থেকে উদ্বোধন করার জন্য, আমরা নারায়ণপুরের নেতৃত্বকে বলেছি এই রাস্তায় দুদিক থেকে কাজ শুরু হবে, একদিকে থানার কাছ থেকে কাজ শুরু হবে আর একদিকে বিবি রাইট ব্রিজের কাছ থেকে শুরু হবে। যত দ্রুত সম্ভব এই রাস্তা 3 মাসের মধ্যে যাতে এই রাস্তা পিচের রাস্তা তৈরি হয়, সেই মতো আমরা এজেন্সিকে বলেছি, সেইভাবে কাজ শুরু হবে। আপনারা সকলে সহযোগিতা করবেন। এবং আজকে যেভাবে একটা রাস্তাকে উদ্বোধন কেন্দ্র করে আপনারা যেভাবে এখানে উপস্থিত হয়েছেন, আমার ছোট বড় মেজো, আমার মায়েরা বোনেরা দিদিরা, আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, তাদের সকলকেই রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ভাঙড় বিধানসভার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।